কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমি ভালো আছি। এখন হচ্ছে বাজে 12টা বাজে, মর্নিং আর সেরম নেই। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে শনিবার, আর শনিবার মানে তো সপ্তাহের শেষ। আজকে সেরকম বাজার হাট কিছু নেই, কী করবো ভাবছি, ভাবতে ভাবতে মাথায় আসে না, কিরম তো কিছু নেই ঘরে, শেষ হয়ে গেছে। কারণ সারা সপ্তাহ বাজার করা থাকে, আর কালকে আবার রোববার বাজার হবে, তাই যা আছে সেই দিয়েই করবো, যা আছে। এই ভাবছি সোয়াবিন করবো, সবজি, একটু ফুলকপি, একটু আলু আছে তাই দিয়ে ডাল করবো। ভাত বসিয়ে দিচ্ছি, আর বেগুন ছিল বেগুন ভাজা করবো, আর পাঁপড় ভাজবো, ব্যাস। আর ডিমের অমলেট করলে করতে পারি, এটাই করবো ভাবছি, কারণ তাছাড়া তো আর কিছু নেই। তাই দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ডাল, আর এখানে সোয়াবিনটাকে দেখো সেদ্ধ করে নিয়েছি একেবারে পুরো। এদিকে দেখো বেগুন ছিল, বেগুনটাকে নিয়ে নিচ্ছি, বেশ। একটু ফুলকপি ছিল, তার সাথে আলু নিয়ে নিয়েছি। ডালটা করবো একটু ঘন হবে, খেতে ভালো লাগবে। এই দেখো দুটো শাক আলু নিয়ে নিয়েছি, খিদে পাচ্ছে তাই মানে দুটো শাক আলু কেটে নিয়ে খাবো, খিদে পাচ্ছে তাই। চলো কেটে নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো কেটে নিয়েছি, কিছু কটা তুলে নিয়েছি, নুন দিয়ে খাচ্ছি। তো দেখো ছাদে চলে এসেছি, জামা কাপড় মেলতে অনেকগুলো জামা কাপড় আছে, তাই তাড়াতাড়ি করে মেলে নিই, নিয়ে আবার রান্না বসিয়ে এসেছি। জামা কাপড় মেলা হলো, জামা কাপড় মেলা, রান্না বসিয়ে এসেছি, চাপিয়ে এসেছি সোয়াবিনের আলুর তরকারি। তো চলো দেখি কী হয়েছে নিচে। তো নিজে জামা কাপড় সব ছাদ থেকে মেলে নিচে আসলাম। এদিকে সয়াবিনের তরকারিটা কষে গেছে, মধ্যে জল দিয়ে দিলাম, আর একটু ভাত হয়ে গেছে, এবার শুধু বেগুন ভাজবো তাহলেই হয়ে যাবে। আর একটু ডিমের অমলেট করতে হবে, ব্যাস। এটাই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো চলো রান্না পুরোটা কমপ্লিট করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। তো দেখো দেখো তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে জিরে আদা পেস্টটা এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে আলু দিয়ে এটাকে ভালো করে কষাচ্ছি। এবার সোয়াবিনটা দিয়ে দেবো। দেখো সোয়াবিনটা কষা হয়ে গেছে, এর মধ্যে জল দিয়ে দিয়েছি, দিয়ে শেষে নামানোর সময় ঘি দিয়ে দেবো, খেতে দারুণ লাগবে। বেগুন ভাজবো, বেগুনটাকে কেটে নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। আর এদিকে দেখো ডাল হয়ে গেছে, সবজির ডাল সিদ্ধ। আর দেখো এদিকে ভাত হয়ে গেছে। দেখো ডিমের অমলেটটাকেও ভেজে নিচ্ছি আমি।
দেখো বেগুনগুলো দিয়ে দিয়েছি, আর বেগুন ভাজা হয়ে গেলে খেতে দিয়ে দেবো সবাইকে। প্রায় 2টো বাজে, এবার খেতে দেবো বেগুন ভাজাটা হয়ে গেলে। তো চলো আর কি, ছাদে জামা কাপড় মেলে এসেছি, সেগুলো তো শুকিয়ে গেলে আবার তুলতে হবে, ঘুমালে চলবে না আজকে, কারণ তাহলে আবার সন্ধ্যা হয়ে যাবে, জামা কাপড় অন্ধকারেই থাকবে, তাই জেগেই থাকতে হবে। জামা কাপড় তুলে তারপরে যা করার করতে হবে। তো চলো এদিকে আম গাছ আমি শুধু দেখছি কত। তো এই হচ্ছে খাবার দাবার, দেখো সে হচ্ছে গিয়ে সোয়াবিন আলুর তরকারি, এই হচ্ছে বেগুন ভাজা, এই হচ্ছে স্যালাড, এখানে ভাত আছে, আর এই যে ডাল, ব্যাস এই হয়েছে। সঙ্গে পাঁপড় ভাজা। তখন সন্ধে হয়ে গেছে, তো দুপুরে এত খাওয়া দাওয়া করেছি, তারপরে শেয়ার করা হয়নি তোমাদের সাথে খাওয়া দাওয়াটা। আর এখন সন্ধে সন্ধে দেওয়া হয়ে গেছে। মেয়ে গেছে কম্পিউটার ক্লাসে, ওর বাবা নিয়ে গেছে, আর আমি এই যে চাটা খেয়ে বসলাম পুজো টুজো দিয়ে। আর এখন একটু মোটামুটি তরকারি ফরকারি সব করাই তো আছে, দেখি অন্য কিছু যদি খায়। আর এখন কিছু জামা কাপড় আছে গোছাবো, গুছিয়ে নিয়ে ওগুলো তুলবো আলমারিতে। আর এখন একটু বসে বসে দেখি কী করি, একটু ভিডিও আছে, ভিডিও এডিট করব। তারপর মেয়ে আসলে আবার মেয়ের সাথে খেলতে হবে, মেয়েকে খাবার করে দিই।
আমাদের সন্ধ্যেবেলায় বললাম যে সমস্ত খাবার দাবার বেঁচে গেছে, দুপুরে সব তরকারি ডাল সব রয়েছে, আর রাত্রিবেলা শুধু ভাত করলেই হয়ে যাবে। কিন্তু কী আর করার, সবাই বলছে খাবো না, ওই খাবার আর খেতে ইচ্ছা করছে না, ভাল লাগছে না, দুপুরের খাবার খাবো না। তাই দেখো বিরিয়ানি নিয়ে এসছে, বিরিয়ানি খাওয়া হবে, মাটন। তো দেখো বিরিয়ানি আনা হয়েছে, মাটন বিরিয়ানি চিকেন বিরিয়ানি, সেটাই খাওয়া হচ্ছে। তবে খেতে কিন্তু ভালো লাগলো। আমি কিন্তু মাটন বিরিয়ানি খাইনি, আমি চিকেন বিরিয়ানি খেয়েছি। আমার জন্য চিকেন বিরিয়ানি আনা হয়েছে, আর সঙ্গে কিন্তু স্যালাড ছিল। আর বিরিয়ানিটা খেতে কিন্তু খুব দারুণ ছিল। যাই হোক, রাতের খাবারটা বেশ ভালোই হলো। চলো তোমার সাথে আর ভিডিওটা বড় করছি না। আমি তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। কমেন্টে কেমন আছে তা কমেন্ট করে দাও। টাটা।